আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। তো আজকে ব্লগটা কালকের থেকেও মানে বেশি স্পেশাল না, খুব কম। তারপরও কালকের ব্লগটা খুব স্পেশাল হবে, সেটা তোমরা দেখবা বিকাল 5টা। তো যাই হোক, শুরু করি। এখানে আমরা স্কুলে যাচ্ছি, তখন বাজে 11টা। স্কুলে যাচ্ছি কারণ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে এই 9 আর 7-এর। তো তার জন্য 7 9 খেলার দলে তোমরা কোন দল সেটাকে কমেন্ট করে জানাবা। তারপর আমি তো 9, মানে আমি 9 দলে, তারপর আমার ভাইয়ের দলে। আমার ভাই তো খেলা দিচ্ছে না, তার জন্য তাই কি আমরা তাও খেলা দেখতে যাচ্ছি। তো যাই হোক, স্কুলে যাওয়ার পথে রাস্তায় তোমাদের সাথে একটু দেখে নিলাম। তো শেষমেশ স্কুলে পৌঁছে গিয়েছি, আর ভিডিওতে দেখা হয়নি। আর যাওয়ার সাথে সাথেই আমার বান্ধবীরা বলতেছে যে ভিডিও কর, মানে আমাদের হাতে একটু ডিজাইন, আমরা তো ফেস সামলানি না, তার জন্য আমরা হাত দিয়েই ডিজাইন করি। তো যাই হোক, এখানে বলতে বলতে আমার গল্প করতে করতে এই খেলা শুরু হয়ে গিয়েছে 7 আর 9-এর। তারপর খেলা দেখতে থাকুন আপনারা। আর আজকে তো মঙ্গলবার, বুধবার সরি। তো আমি খালি হাত দিয়ে মানে হার্ট দিচ্ছি। তো যাই হোক, খেলাটা খুব মজা ছিল। তো শেষমেশ জিতেই গিয়েছে ক্লাস 9, আমি খুব খুশি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।